নমস্কার বন্ধুরা, Bangalir rannabanna চ্যানেলে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজ আমি বাড়িতে বানিয়ে দেখাবো মিষ্টি দোকানের মতন খাস্তা গজার রেসিপি, যা বানানো খুবই সোজা। এই মিষ্টি দোকানের মতন khasta goja বাড়িতে আমি কিভাবে করলাম তা আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই goja বানানোর জন্য একটা পাত্রে আমি নিচ্ছি 200 গ্রাম ময়দা, পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে হবে। তাতে দিচ্ছি অল্প পরিমাণে লবণ আর ছোটো চামচের হাফ চামচ খাওয়ার সোডা, আর দিচ্ছি আমি 2 চামচ ঘি। 2 চামচ ভর্তি করে ঘি আমি দিলাম। ঘি দিলে গজাটা খেতে ভালো হবে, তাই ঘি দিয়ে করার চেষ্টা করবেন। এটা সাদা তেল দিয়েও করা যায়। এবারে ভালোভাবে ময়দার ঘি চটকে চটকে মেখে নিয়েছি। এবার অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে মেখে নেব। একসঙ্গে বেশি জল দেওয়া যাবে না, তাহলে পাতলা হয়ে যেতে পারে। অল্প অল্প জল দিয়ে শক্ত করে ময়দাটাকে মেখে নিতে হবে। ময়দার মাখা দেখে বোঝা যাচ্ছে কতটা শক্ত হয়েছে। এবার এটা আমি 10 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। ফিরে আসছি 10 মিনিট পরে। ময়দাটাকে আবার একটু আমি চটকে নিলাম। এবার এখানে একটা বেলনা নিয়েছি, বেলনার মধ্যে এটাকে আমি বেলে নেবো। মোটা করে বেলে নিতে হবে। এরকম নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে একটা লাইক সাবস্ক্রাইব করবেন। মোটা করে বেলে নিয়েছি। এবার মাঝখান থেকে ছুরি দিয়ে আমি এটাকে দুভাগ করে নিচ্ছি। এবার একটা ভাগ আর একটা ভাগের ওপরে আমি চাপিয়ে দিলাম। এইভাবে ভাঁজ দিয়ে দিয়ে goja করলে goja লেয়ার পড়বে, খেতে ভালো হবে এবং মিষ্টি দোকানের মতন হবে। দেখুন কিভাবে আমি 4টে লেয়ার ফেলে নিয়েছি। এবার এটাকে আমি হাত দিয়ে চেপে বেলে নেব। দেখুন কিভাবে বেলে নিচ্ছি। এইভাবে মোটা মোটা করে বেলে নিতে হবে। এবার চারদিকটা কেটে আমি চৌকো করে নেব। সব দিকটা সমানভাবে কেটে নিতে হবে। এইভাবে goja বাড়িতে প্রত্যেকে বানাবেন, বানানো খুবই সহজ এবং খেতে খুবই সুন্দর লাগে, পুরো দোকানের মতন। এবার এই বাদ দেওয়া অংশটাকে আবার আমি goja বানিয়ে নেব। এবার এটাকে আমি মাঝখান থেকে ফের দুভাগ করে নিচ্ছি। এবারে গজার আকারে কেটে নেব। সবকটা আমি এখানে কেটে নিয়েছি। এবার কড়াই আমি তেল গরম করতে দিয়েছি। তেল হালকা গরম হলে গজাগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে দেবো। তেল খুব বেশি হিট করার দরকার নেই, হালকা গরম হলে দিয়ে দিতে হবে, নাহলে ভেতরটা কাঁচা থেকে যাবে, ওপরটা পুড়ে লাল হয়ে যাবে। এবারে দু সাইডটা উল্টে পাল্টে দেখুন কেমন করে ভেজে নিয়েছি।
এবার সবকটা আমি তুলে নিচ্ছি। দেখুন দেখতে কি দারুণ হয়েছে, দেখে বোঝা যাচ্ছে যে কতটা খাস্তা হয়েছে। এবার গজা বানানোর জন্য আমি চিনি শিরা করে নেবো। এখানে নিচ্ছি 300 গ্রাম চিনি, 200 গ্রাম ময়দার জন্য 300 গ্রাম চিনি নিয়েছি, আর দিচ্ছি হাফ বাটি জল। যে বাটি মাপে আমি চিনি নিলাম ওই বাটিরই হাফ বাটি জল আমি এখানে দিয়েছি। এবার চিনির শিরাটা করে নেবো। goja চিনির শিরা মোটা হবে কিন্তু চিট ভাব খুব একটা হবে না, সামান্য চিট এসেছে। এবার এর মধ্যে আমি হাফ একটা লেবুর রস দিয়ে দিচ্ছি যাতে চিনিটা না বসে যায়। খানিকটা এইভাবে ফুটিয়ে নিলাম। এবার গ্যাসটা বন্ধ করে একটু ঠান্ডা করে নিয়েছি। এবার গজাগুলোকে এর মধ্যে দিয়ে দেবো। 10 মিনিট এইভাবে একটু উল্টো পাল্টে রেখে দিলে দোকানের মতন গজা রেডি হয়ে যাবে। দেখুন দেখে বোঝা যাচ্ছে কতটা সুন্দর হয়েছে। হয়ে গিয়েছে আমার গজার রেসিপি। ফিরে আসছি পরবর্তী নতুন ভিডিও নিয়ে।